কাদম্বিনীর মৃত্যুর প্রতিবাদে সোচ্চার গোটা দেশ, কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা। এই পরিস্থিতির মধ্যেই রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে বৈঠকের ডাক দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বৃহস্পতিবার সমস্ত সরকারি হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন নিয়ে চিকিৎসক, স্বাস্থ্যকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। সূত্রের খবর, ওই বৈঠকে হাসপাতালের অধ্যক্ষ থেকে জেলা স্বাস্থ্য আধিকারিক এবং ব্লক স্বাস্থ্য আধিকারিকদের পাশাপাশি বিভাগীয় প্রধানদের ডাকা হয়েছে। এছাড়া ভার্চুয়ালি বৈঠকে সিনিয়র ও জুনিয়র চিকিৎসক এবং নার্সদের তরফে প্রতিনিধি রাখার কথাও জানানো হয়েছে বলেই নবান্ন সূত্রের খবর। পাশাপাশি এই বৈঠকে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের থাকার কথা বলা হয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাদাভাবে তারা বৈঠক করতে চাইলে স্বাগত। সোমবারই এই কথা জানিয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়।
যদি মনে করেন আপনাদের কিছু বলার আছে, you are always welcome. আপনারা পাঁচজন দশজনের একটা টিম নিয়ে আসুন, আমি কথা বলতে পারি। আমার হেলথ সেক্রেটারিকে আমি পাঠিয়েছিলাম আপনাদের সাথে কথা বলতে। আপনারা স্বাস্থ্য ভবনে গেছিলেন, স্বাস্থ্য ভবনে গিয়ে পাঁচ আপনারা তিন চারটে ডিম্যান্ড করে এসেছিলেন, সব কটা ডিমান্ড মানা হয়েছে। আপনারা বলেছিলেন প্রিন্সিপাল চেঞ্জ করো, head of the department change করো, আপনারা বলেছিলেন যে এমএসভিপি আছে চেঞ্জ করো, অ্যাসিস্ট্যান্ট সুপারকে চেঞ্জ করো।
অ্যাসিস্ট্যান্ট সুপারকে madam.
চারটের মধ্যে চারটেই মেনে নেওয়া হয়েছে, সেই দিনই সঙ্গে সঙ্গে জানিয়েও দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের কাছে কমপ্লেন ডাইরেক্ট আসেনি, ইনডিরেক্ট যতটা শুনেছি তার মধ্যে দুজনকে আমরা ইতিমধ্যেই সাসপেন্ড করেছি। যদি নারায়ণ, তুমি তো অনেকবার গেছো, কথা বলেছো, তোমার কথায় কাজ হয়নি। তুমি ডিএমএ কেও পাঠিয়েছো, কথা বলেছো, তুমি DHS কেও পাঠিয়েছো, কথা বলেছো, তোমাদের কথায় ওরা পাত্তা দেয়নি।
Yes madam. Yes madam.
দেখে নাও, যদি কথা বলতে চায় তাহলে আমাকে ইনফর্ম করো।
Yes madam.
তবে নাছোড় আন্দোলনরত চিকিৎসকেরা ডেডলাইন পেরিয়ে যাওয়ার পরেই স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেন তারা। এই আবহেই খবর আসে নবান্নের তরফে তাদের ইমেইল করে বৈঠকের জন্য ডাকা হয়েছে। মঙ্গলবার রাতেই বৈঠকের জন্য নবান্নে আমন্ত্রণ জানানো হয় জুনিয়র চিকিৎসকদের। আর এখানেই প্রশ্ন, অনড় চিকিৎসকদের আন্দোলনে নতি স্বীকার প্রশাসনের? বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.